আম্বানিদের বিয়েতে নাকি অপমানিত অথিতিরা? সবার জন্য এক নয় আপ্যায়ন ব্যবস্থাও! সত্যিটা কি জেনে নেব। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া স্ক্রল করলেই একটাই ছবি, ভিডিও বিশ্লেষণ, সেটা হলো আম্বানি পরিবারের ছোট ছেলে অবশেষে সামাজিক বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। প্রায় 3 বছর ধরে চলতে থাকা বিয়ের জল্পনা, প্রি ওয়েডিং, মেহেন্দি, সঙ্গীত কাটিয়ে মিস্টার এবং মিসেস আম্বানি একসঙ্গে পথ চলা শুরু। আম্বানি পরিবারের এই বিশেষ দিনগুলিতে ছিল চমকের পর চমক। প্রি ওয়েডিং এ রিহানার পারফরমেন্স থেকে বিয়েতে জাস্টিন বিবারের পারফরমেন্স, সবটাই আলোচনার শীর্ষে। বলিপাড়ার সেলেব অতিথি নরেন্দ্র মোদী, বিদেশি গায়ক, দুবাইয়ের রাজকন্যা থেকে বাংলার অগ্নিকন্যা, কেউই বাদ পড়েনি গ্র্যান্ড ওয়েডিং এ। অতিথিদের জন্য বিশেষ চার্টার্ড প্লেন, উপহার, জামা কাপড় সমস্তটাই দিয়েছেন ধন কুবের আম্বানি। অনন্তের বরযাত্রীদের জন্য ছিল বিশেষ জামা। অনন্তের কাছের বন্ধু ও গ্রুম টিমের জন্য ছিল 2 কোটি টাকা দামের সোনায় বাঁধানো ঘড়ি। প্রাপ্তি তালিকায় ছিল শাহরুখ, শেখর, রণবীর সিং, বীর পাহাড়ি সহ আরো অনেকে। তবে পুরো অনুষ্ঠানে আরো একটা জিনিসে নজর পড়েছে নেটিজেনদের, সেটা অবশ্য তেমন কিছু নয়, সেলেবদের হাতে থাকা রং বেরঙের ব্যান্ড। এই ব্যান্ড নিয়ে সমালোচনা তুঙ্গে। অনন্যা পান্ডে, জয়া বচ্চন, আলিয়া ভাট, দিশা পাটানি, জাহ্নবী কাপুর এদের হাতে লাল, নীল, গোলাপি ব্যান্ড দেখতে পাওয়া যায়। সূত্রের খবর অনুযায়ী এগুলি অতিথিদের বসার আসন অনুযায়ী দেওয়া। তবে সঠিক কিছু জানা না যাওয়ায় নেটিজেনরা মনে করছেন আলাদা ব্যক্তিত্বদের জন্য আলাদা আলাদা আপ্যায়ন ব্যবস্থা ও খাওয়ার ব্যবস্থা রয়েছে, তাই রং দিয়ে ডিকোড করা হবে। অন্যদিকে এগুলি নিয়ে ট্রোল হতে হচ্ছে আম্বানি পরিবারকে। তাদের মানসিকতা ছোট বলে নেটিজেনদের অভিযোগ।